ভালো লাগছে না আজকে। তো যাই হোক, মায়ের রান্না হয়ে গেছে। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকাল থেকে যে তোমাদেরকে কোনো ভিডিও দেবো, তো তোমাদের সেই আমার প্রথমেই হচ্ছে যে আমাদের ওয়াইফাই নেই, সে আমি ভিডিওটা এডিট করে আপলোড করতে বসিয়েছি। সেটা সকাল মনে হয় বসিয়েছি কটার সময় গো? সাড়ে নটায়, সাড়ে নটায় বসিয়েছি, আর এখন বাজছে একটা।
কটা হবে?
এতক্ষণে আপলোড হলো। তা কুথিয়ে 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 ওর নেট নিয়ে হলো, তারপর আবার মায়ের নেটও লাগলো, মানে সেই কুথিয়ে কুথিয়ে এতক্ষণে হলো। তারপর আবার তোমাদের দাদা ভাই সে গেছে ফুল ফেলতে, ঠাকুরের ফুল, তো সেটা করে সে কোথায় আঁকটি মেরে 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 এতক্ষণে এলো। ভাল লাগে না
যা বাবা, ফুলটা ফেলতে হবে, গঙ্গা জল দিয়ে এলাম, গঙ্গা জলে তারপর প্রণাম করে এলাম।
যে আমি তোমাদেরকে ভিডিওটা যে সকাল থেকে দিব, তো আমি কি দিব বলো তো তোমাদেরকে ভিডিওটা যদি আমাকে নাই ওরকম সাপোর্ট করে, কোথায় চলে যাচ্ছে আর আসার কোনো নাম নেই।
আরে বাবা, কাজে গেছিলাম।
আজকে আবার অনেক মেয়ে ঘুরছে রাস্তায়, আমি দেখলাম, এখানে দাঁড়িয়েছিলাম জানলায়, দেখছি সব মেয়েগুলো শাড়ি পরে পরে যাচ্ছে, শাড়ি পরে পরে যাচ্ছে।
এই দেখো দেখো কি সব উল্টো পাল্টা বলছে গো, ছি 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 ছি।
হ্যাঁ, শিল্প মন্দিরে আমাদের এখানে স্কুলটা আছে, সব মনে হয় আজকে স্কুলে খাওয়া দাওয়া আছে, সব যাচ্ছে শাড়ি পরে পরে।
হ্যাঁ, দিয়ে আমি গিয়ে ওই স্কুল স্কুলের গেটের সামনে দাঁড়িয়েছিলাম দিয়ে, তাই না?
আর স্কুলের গেটের সামনে না দাঁড়াও, এখানে দাঁড়িয়েছিল, আমি জানি।
কাজ নাই, কে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় খেতে যাচ্ছে, কে যা, মানে আমি কি করে বলবো?
তোমার আদি এসে বলছে না না সব তো বাচ্চা বাচ্চা মেয়ে, বাচ্চা বাচ্চা মেয়ে, তুমি দেখছিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইলেভেন টুয়েলভের মেয়েগুলোকে।
হ্যাঁ বাবা,
ভাল লাগে না। একটা যে ভিডিওটা করে দেবে আমাকে সেটাও না। তো আমার স্নান টান করা হয়ে গেছে, যে টিফিন টিফিন খেয়ে আপাতত এখন মা রান্না করছে। আসো দেখি মা কি রান্না করছে। কি রান্না করলে আজকে মা?
কই
পেঁপে সেদ্ধ, এটা আমার পক্ষে খুব ভালো, সেই জন্য এটা প্রত্যেকদিন মোটামুটি হয় পেঁপে সেদ্ধটা। আর কি হয়েছে মা? মাছ ভাজা, মাছ ভাজা।
মাছ ভাজা।
মাছ ভাজা।
আগের দিনকে চারাপোনা এনেছিল বলে রাগ করছিলাম, কিন্তু আগের দিন মা রান্নাটা এত সুন্দর করেছিল যে আবারও আজকে চারাপোনাই আনতে বলেছি।
হুম হুম হুম, একবার খেয়ে লোভ লেগে গেছে তাই না?
এই দেখো, এখানে দেখো দেখো আলু বেগুন বড়ি আর টমেটো দিয়ে টক।
কি এটা? আচ্ছা আচ্ছা
আহা, জিভ দিয়ে জল পড়ে গেল।
শাক শাক হয়েছে।
হ্যাঁ, আর শাক কই কোথায়?
আচ্ছা,
কত কত তলে। আর এটা হচ্ছে শাক,
কই শাক? আচ্ছা, আমি যে কত শাক আনলাম তো এইটুকু কেন হলো?
এটা অর্ধেকটা আছে,
করলা সেদ্ধ কুকারে আছে।
আমি পাঁচশো শাক আনলাম।
করলা সেদ্ধ কুকারে আছে।
কুকারে আছে কলা সেদ্ধ। তাহলে কলা সেদ্ধ, পেঁপে সেদ্ধ, শাক বড়ি দিয়ে আর আলু বেগুন বড়ি দিয়ে টক, মাছের টক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছের মাছের টকটা দারুণ লাগে খেতে।
আজকে এই পর্যন্ত। হ্যাঁ, তোমাদের দাদা ভাই প্যান্টটাকে রাস্তায় বেড়ালো, তখন দেখছি টেনে একটা জামা বের করে নিয়ে, ভালো জামা বের করে পরে বেড়ালো। আর এ বাড়িতে এসেছে দিয়ে তখন বারো মুন্ডাটাকে পেটের উপরে তুলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমি তখন
এ স্নান করবো না ওই জন্যে।
আমার সামনে তখন তোমার কোনো ইয়ে নাই যে একটু সাজি গুজি,
কেন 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 স্নানটা করে দিয়ে তো সাজবো।
তখন দেখছি এই চুলকাচ্ছ, এখানে চুলকাচ্ছ,
এই ছি, ওই সব কী সব উল্টো পাল্টা বলছে, ভালো লাগে না, ভিডিও করবো না সব উল্টো পাল্টা বললে।
করো না যাও।
কি দেখছো একবার এটা একবার ওটা, কি দেখছো?
ভালো করে ধোয়া হয়েছে নাকি দেখলাম, না তুমি আবার খ্যাচ খ্যাচ করবে আবার ধুতে যাবা, ওই কারণে তুমি শুয়ে পড়েছো তো সেই কারণে আমি দেখলাম এটা ভালো করে ধোয়া হয়েছে।
আমি শুই না, বসে আছি।
এটা দশ এম এল করে খেতে বলেছে, এই ওষুধটা খাই আমি দুবেলা করে। জানি না কি এটা, সাইক্লোসেট, সাইক্লোসেট সিরাপ, এটা কি জানি সাদা স্রাব বা এগুলো কি জানি, এগুলো বেরোনোর জন্য কিছু একটা দিয়েছে, গাইনিক ওষুধ এটা।
হুম, মানে সব কিছু পরিষ্কার হয়ে যাবে ওই জন্যে।
তো এটা যাই হোক, আমাদের ভাত টাত খাওয়া হলো, এবার একটু বিশ্রাম নেব। ভালো লাগছে না, বিরক্ত লাগছে।
কেন?
কত মিথ্যা করে কত হাসবো, কত অভিনয় করবো, আর তাই মনে হচ্ছে আর ভালো লাগছে
কিছু করার নেই, করতেই হবে এটা। মানে এটা না করলে তুমি যদি ভাবো তোমার প্রেশার বেড়ে যাবে, তাহলে কি সেটা ভালো হবে? শরীর খারাপ হয়ে যাবে। প্রেশার তো সেদিন প্রেশার মেপে দেখা হলো বেশি হয়ে গেছে। তাহলে তোমাকে একটা কথা কতবার বলবো বলো? কিছু করার নেই, মানে তুমি ওটার জন্য দুঃখ করে মাথা ঠুকে কাঁদো তো আর ফিরবে না।
সে তো বটে।
তাহলে তুমি বারবার সেই একই কথা বললে একই কথা ভেবে কি হবে?
ওই যে ওই জন্য তো চেষ্টা করছি যে
ভুলে যাও, ভাবো আমাদের এখন মানে এখন এখন আমাদের বাচ্চা হয়নি, এখন আমাদের সন্তান আমাদের এখন আসেনি।
ও যখন পেটে ছিল আমরা তো তিনজনাই থাকতাম বা এই করতাম, কই এরকম তো মনে হতো না। ও তো বাড়িতেও এলো না, অথচ মনে হচ্ছে যে বাড়িটা ফাঁকা,
হ্যাঁ সেটা হবে, একটা কি বলবো, একটা শূন্যস্থান হয়ে গেল না।
বাড়িতেই আসলো না, অথচ বাড়ি ফাঁকা করে দিয়ে চলে গেল।
সেটা না, আজকে মানে ওকে নিয়ে আমরা যে আশা করেছিলাম সেই আশাগুলো যখন পূরণ হচ্ছে না, তখন তো সেই ফাঁকা জায়গাটা তৈরি হচ্ছে।
আমরা এক বছর আগে আমার বাবা মারা গেছিলো ক্যান্সারে, তো সবাই বলছিল যে, যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন সবাই বলছিল যে তোমার বাবাই আসবে, বাবাই আসবে, তোর বাবাই আস বাবাই আসছে। তো কি জানি, বাবা ক্যান্সার ছিল বটে, কিন্তু বাবা ওই হসপিটালে অনেক দিন সতেরো দিন ছিল, সে কারণে শুধু বলতো যে আমাকে বাড়ি নিয়ে চলো, আমাকে বাড়ি নিয়ে চলো, আমাকে বাড়ি নিয়ে চ করতো। দিয়ে হার্ট ফেল হয়ে গেছিলো, কি হয়ে ওটা কার্ডিও অ্যাটাক হয়ে গেছিলো।
হ্যাঁ
তো আমার বাবুরও দেখছি হার্টে ফুটো, তারপরে তোমার ব্লকেজ, হার্টে একদিকটা ব্লক। তো কি জানি বাবাই হয়তো কিছুটা আয়ু বেঁচে ছিল, এসেছিল নাকি।
যাই হোক, ওটা নিয়ে ভেবো না, বারবার তোমাকে বলছি, কেননা ভাব যতই ভাববা ততই কষ্ট পাবা, আর কষ্ট পেলে শরীর খারাপ হবে, আর কিচ্ছু হবে না। ঠাকুর নিশ্চয়ই ভালো কিছু পরে দেবে, তাই হয়তো এরকম করলো। এখন সহ্য করতে হবে, কিছু করার নেই, অপেক্ষা, তাই না?
হুম
ঠিক আছে চলো।
ঠিক আছে, আমি হাতটা ধুয়ে নিগা ওষুধটা খেয়ে।
হ্যাঁ ঠিক আছে, চলে যাও। এই দেখো তোমাদের দিদি ভাই সাজুগুজু করছে, কখন থেকে বলছি চলো চলো আমার পড়ানো আছে।
আরে আমি কিছু সাজছি না,
কি করছো তা?
মায়ের হয়নি এখনো।
মায়ের হয়নি?
হ্যাঁ হয়ে এসছে।
কোথায় যাবো বলো?
ওই তো বাড়িতে শঙ্খটা ফুট একবারে পোকা খেয়ে নিয়েছে, খারাপ হয়ে গেছে, তো এক বছর ধরে বাজানোই হয়নি সেভাবে। তাই শঙ্খ কিনতে যাচ্ছে একটা শঙ্খ। আর কোথাও গেলে ব্যাগ নেই কোনো কিছু জামা কাপড় নিয়ে যাওয়ার। সামনে একটা বিয়ে বাড়ি আছে, তো যাবো, সেজন্য একটা ব্যাগ আর শঙ্খ কিনতে যাচ্ছি। চলো।
হুম, আর একটা চন্দন কাঠ না কি, ওটা সেই ব্রাহ্মণটা সে নিয়ে পালিয়ে গেছিলো, ভুল করে ঢুকিয়ে নিয়েছে, দেখ বলাই হয়নি, ওটাও নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, চন্দন কাঠও লাগবে একটা।
তো চলো আমরা এবার বেড়াই।
চলো। একটা ইসের দোকানে, দশকর্মার দোকানে চন্দন কাঠের জন্য তোমার দাদাভাই দাঁড়িয়ে আছে। চন্দন কাঠ বলবে তো প্রচুর ভিড়, দেখা যাক, তারপরে নিয়ে আবার ব্যাগ কিনতে যাব। চন্দন কাঠটা নিয়ে দেখছি এইটুকু কাঠের দাম পনেরো পনেরো গ্রাম আছে একশো কুড়ি টাকা। আর যেটা দেখাবো এইটুকু ছোট্ট একদম সরু সরু একটু বড়া পনেরো গ্রাম। তো যাই হোক, এটা সোনার মতোই দাম। দোকানে দাম বেশি নিয়ে নিয়েছি, তো সেই কারণে এই দোকানে আবার এলাম।
পনেরো গ্রাম কত?
এখানে দেখছি পঁয়তাল্লিশ টাকা এখানে আবার আছে। আমরা দুটো চন্দন কাঠ নিলাম, তো এখানে আবার দশকর্মা দোকান আছে, এখানে জিজ্ঞেস করলাম এটাও পনেরো গ্রাম হলো, দেখাও এইটা। তো এটা পনেরো গ্রাম হলো, এটাতে পঁয়তাল্লিশ টাকা নিল, আর এটাতে পনেরো গ্রাম হয়েছে, এটা একশো কুড়ি টাকা নিয়ে আছে।
এটা এটা
তো যাই হোক, আবার দোকানে ফেরত দিতে যাচ্ছি, দিয়ে অন্য কিছু নিয়ে নেবো। ফালতু ফালতু কত টাকা দাম বেশি ওর থেকে, ওটা পঁচাত্তর টাকা বেশি, পঁচাত্তর টাকাই তো মনে হয় বেশি।
দিদিভাই ঢুকেছে আইলাইনার কিনতে, আমাদের একটা প্রিয় দোকান রিমা, এই দোকানে এসে কাকু দাঁড়িয়ে আছে। আজকে ভিড়টা কম, তো চলো তাড়াতাড়ি। তো তোমার দিদি ভাইয়ের কিছু টিপ কেনার ছিল, টিপ কিনলো, আইলাইনার কিনলো। এবার চলে এসেছি আমরা তো এই ব্যাগের দোকানে, ব্যাগ কিনবো বলছিলাম। তো এই দেখো আমাদের বিশাল বড় ব্যাগ নিমতলা মোড়ে। তো ব্যাগের ব্যাগের দোকানে আমরা ঢুকে গেলাম, যে অনেক রকমের ব্যাগ আছে এখানে, এই ব্যাগ কিনবো আমরা এবার। চলো ব্যাগটা কিনে নিই।
তো তোমাদের দাদাভাই ব্যাগ দেখছে, তো এই ব্যাগগুলো মোটা, সেই মোটাগুলো ব্যাগগুলো নেবে না। আর মা বলছে সামনে পুতুলটা না, এটা বোমের মতো।
চলো দেখি এখানে কত রকমের দেখাচ্ছে।
তো চলো ব্যাগের কালেকশনগুলো দেখে নিই। এই দোকানে পছন্দ হলো না, তো এবার আমরা পাশের দোকানটায় যাচ্ছি। এই দোকানে দাম বেশি লাগছে, তো আমরা পাশের দোকানটায় এবার যাব, দেখা যাক পাশের দোকানটায় পছন্দ হয় নাকি।
এই দেখো এই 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 ব্যাগ নিয়ে নি একটা, এই যে এই এই ব্যাগ, একটা ব্যাগ
কোন ব্যাগ? এই ব্যাগগুলো?
কাঁধে ঝুলিয়ে নিয়েছে।
হাট, তোমাদের দাদাভাই বলছে এই ব্যাগগুলো নিয়ে নি, একটা কি লাগবে বটুয়ার মতো, বস্তা ঝুলার মতো, বস্তা ঝুলা লাগবে না। ঢোকো। তোমাদের দাদাভাই ঢুকলো এই দোকানটায়, দেখা যাক এই দোকানে পছন্দ হয় কিনা। কেনা হয়ে গেল এই দোকানে, তোমাদের দাদাভাই ফাইনালি কিনে ফেলেছে। বাড়ি গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে ওইটা ভিডিওটা, বাড়ি গিয়ে দেখাচ্ছি কোনটা পছন্দ হলো। তো চলো আমরা আবার সামনের দিকে যাই, কেননা ওর আবার সন্ধ্যাবেলায় পড়ানো আছে, ওই জন্য তোমাদেরকে সন্ধ্যাবেলার vlog কিছু দিতে পারি না, কেননা ও ফোনটা নিয়ে চলে যায়, তো সে কারণে আর হয় না। সেই জন্য সকালের vlog গুলোই তোমরা শুধু দেখতে পাও, শুধু ছুটির দিনগুলোতে আমরা সন্ধ্যাবেলায় হয়তো vlog করতে পারি। তো ওখানে পছন্দ হলো না, ওখানে অনেক দাম বেশি বলছিল, সেই জন্য এখান থেকে নিয়ে নিলাম।
এই দোকানে আমরা
অনেকদিন পর আজকে বাইরের খাবার খাবো ওকে বললাম, তো অনেক দিন হয়ে গেছে আমার মোটামুটি। তো ওকে বললাম যে একটু সিঙ্গারা নিতে, খেতে ইচ্ছে করছে, তো সিঙ্গারা নিতে ঢুকলো, সিঙ্গারা নিয়ে আসুক, দিয়ে একটু সিঙ্গারা খাবো আজকে, বাইরের খাবার। কি হয়েছে, কি হয়েছে বলছো? শেষ হয়ে গেছে? দুটো হবে না? হ্যাঁ যা, কপালটাই আমার খারাপ গো, আজকে খাবো বললাম তো পেলাম না। ওখানে পাওয়া গেল না, সেই জন্য পরে পাশের এই দোকানটায় এলাম। ওই দোকানের লোকটা দেখলো মারবে নাকি, তো যাই হোক, হ্যাঁ না আর কিছু লাগবে না, তো মারবে না তো বলবে নাই, তাই বলে দেবে থাকতেও। তো তোমাদের দাদা ভাই সিঙ্গারা নিচ্ছে, খেতে ইচ্ছে করছে আজকে একটু বাইরের খাবার খেয়েই নি। এখানে নিমতলার মোড়ে মায়ের মূর্তি দর্শন করো, খুব সুন্দর মা, মাকে প্রণাম করছি। শঙ্খের দোকানে চলে এসেছি, একটা শঙ্খ দেখবো। আমাদের শঙ্খটা খারাপ হয়ে গেছে, পোকা লেগে গেছে।
শঙ্খ একদম মুখ লাগাতে লাগাতে যেন বেজে ওঠে এমন একটা শঙ্খ।
মা এবার শাকগুলোকে বাজিয়ে বাজিয়ে দেখছে দোকানের মধ্যে, এগুলো কিছু বাজতে পারছে না। বড়টা দিল, বড়টা বাজলো, তাছাড়া আর দুটো বাজছে না। বাজাও, চেষ্টা করো। এই যা, পাচ্ছে না। বড়টা তো বাজলো, এগুলো বাজছে না কেন? এই যা, এই মরেছে রে, যত মুখে থুতু শঙ্খে ঢুকিয়ে দিল।
সাদা কালার মতো।
কি জ্বালা, কোনোটাই বাজাতে পারছে না, একটাই শুধু বড়টাই বাজলো। হ্যাঁ বেজে গেছে, বেজে গেছে। দাদা ভাই চেষ্টা করছে বাজানোর, আবার মা আবার একটা নিয়েছে। ওরে হবে না, তুমসে না হো পায়েগা। এই বেজে গেছে, বেজে গেছে, বেজে গেছে। দোকানে এত শঙ্খ বাজছে কেন সবাই?
বড়টা হ্যাঁ বেজে গেছে, বেজে গেছে। এটা এটা মা পছন্দ হয়ে গেছে। এটা
না বড় নিয়ে লাভ নেই, তাহলে বড় নেই, এটা মন্দির টন্দির ঠিক আছে, ডোনেট টোনেট করলে ঠিক আছে। না না।
একটা ঠাকুর বিসর্জন, ঠাকুর বিসর্জন হতে যাচ্ছে, মায়ের দর্শন করে নাও তোমরা। এই যে জয় মা, সবকিছু ভালো করো, মঙ্গল করো। আমার কোলে আবার বাবুকে আবার ফেরত দাও, সবাইকে ভালো রাখো ঠাকুর। তো আমরা আবার যাচ্ছি ওই ইসের দোকানে, চন্দন কাঠের দোকানে, কেননা চন্দন কাঠটা তো দেখলে তোমরা, একটা একশো কুড়ি টাকা নিল পনেরো গ্রামের দাম, আর একটার দাম পঁয়তাল্লিশ টাকা নিল। তো সেই জন্য ফেরত দেওয়ার জন্য ওইটা আবার যাচ্ছি, ওটা ফেরত দিয়ে আবার অন্য কিছু নিতে হবে। তো চলো এলাম তো বাড়ির পথে ওই চন্দন কাঠটা ফেরত দিয়ে দিলাম। তো ফেরত দিলাম, তো ভাবলাম যে অন্য কিছু নিতে হবে, নিতে হলো না, টাকা ফেরত দিয়ে দিল। কি জানি হয়তো কোয়ালিটিরও কোনো হেরফের থাকতে পারে। তো যাই হোক, বাবা অন্ধকার ঘুটঘুট করছে, চলো বাড়ির ভিতর ঢুকি, তারপরে আবার দেখাচ্ছি। তো জুতো রাখা হলো, ফাইনালি চলে এসেছি। তো চলো তোমাদেরকে এবার দেখাই কি কি কিনলাম। এখন শুধু একটু কেনাকাটি করছি যাতে মনটা ভালো থাকে। তো যাই হোক, বাবা
বাবা নড়তেই পারছে না।
সরাই, এত ছোট ছোট জায়গা বাবা।
হ্যাঁ
তো এই দেখো ব্যাগটা, এই ব্যাগটা কিনলাম। দেখো ওদিকে সরে আসো, কাছ থেকে দেখো, অনেকটাই বড় এই ব্যাগটা, দামটাও রিজনেবলই নিয়েছে, সে কারণে এটা নিলাম।
হুম
কত নিল গো দামটা?
তিনশো পঁচিশ।
তিনশো পঁচিশ টাকা নিল। দেখতে পাচ্ছ কত বড় ব্যাগ, ওদের দোকানে তৈরি হয় সেই জন্য।
মানে ভ্যানিটি বলে দোকানটা ওরা নিজেরাই তৈরি করে, তাই এটা কম দামে এটা পাওয়া যায়।
হ্যাঁ এত বড় ব্যাগ মানে ভালোই, ওটা অনেকটাই ভালো।
হুম
তিনশো পঁচিশ টাকা।
আর কাপড়টাও ভালো, প্যারাশুট কাপড় আছে, প্যারাশুট কাপড় আছে, অনেকটা অনেকটা বড় ব্যাগটা।
হ্যাঁ প্যারাশুট কাপড় আছে, অনেকটা বড়। সামনে একটু বিয়ে বাড়ি আছে, তারপরে গ্রামের বাড়িও যাই, তখন খুব অসুবিধা হয়, আমাদের ব্যাগ নাই। এই দেখো এই ছিঁড়া পুটুলি ব্যাগটা নিয়ে যাই, দিয়ে এমনিতে ফুটো হয়ে গেছে। একবার বাইকে করে শ্বশুর বাড়ি গেছিলাম, দিয়ে হ্যাঁ সেই জন্য ব্যাগটা কিনতে কিনতেই হলো।
বাইকের চাকাতে ঘষা লেগে ফুটো হয়ে গেছে।
এটা হলো। আর দেখাই কি কি কিনলাম। আর শঙ্খটা তো দেখলাম মা বাজাচ্ছিল, মা যা ট্রাই করলো, তো এই শঙ্খটা নিলাম।
মা শাঁখ বাজাচ্ছে, কান দিয়ে ধোঁয়া বেরোচ্ছিল কেন গো?
কান দিয়ে ধোয়া বেরোচ্ছে না, আসলে মায়ের ঠান্ডা লেগেছে, মায়ের মাথা ব্যথা করতে লেগেছে, এত সবগুলো শাক ট্রাই করতে করতে ব্যথা করতে লেগেছে।
ও এই তো শাঁখটা, শাঁখটা কি সুন্দর হয়েছে না?
এই যে এই শাকটা দেখো, শাকটা খুব সুন্দর হয়েছে, প্লাস্টিকে মোড়া আছে, এটাকে ধুতে হবে একটু দিয়ে।
হুম
এটা দাম নিল সাড়ে ছশো টাকা, খুব সুন্দর হয়েছে এটা।
শাকটা। তোমরা একটু জানিও তো তোমাদের ওখানে কেমন দাম।
হুম,
আমার শঙ্কর তো অনেকই দাম আছে, আর একটা বড়টা বেশ ভালো প্রথমেই বাজলো, তো ওটা আঠারোশো পঞ্চাশ টাকা।
ওটা মন্দিরে টন্দিরে দেওয়ার জন্য অনেক বড় শাঁখ ওটা, ভারী কতটা।
হুম, এটা এটা কোথায় রাখবো?
রেখে দাও এখন এখানে রাখো, এই চেয়ারের মধ্যে রাখো,
খাটের উপর রাখবো? চেয়ারের মধ্যে রাখি।
চেয়ারের মধ্যে রাখো। ওটা তো ধুতে হবে তো গঙ্গা জল দিয়ে।
হ্যাঁ, ওটা হলো। আর আমার একটা জিনিস কিনলাম, আমার আইলাইনার নাই, সামনে বিয়ে বাড়িতে যাবো, এই জন্য একটা আইলাইনার নিলাম।
হুম,
আইলাইনারটা ডেটটা দেখে নিলাম। এটার দাম কত আছে? একশো আশি টাকা। যাই হোক, এটা একশো আশি টাকা দাম আছে। ল্যাকমের একটা আইলাইনার নিলাম, একশো পঁয়ষট্টি টাকা নিল। আর দুটো টিপ নিলাম, এটা মা নিয়েছে কালো ছোট পাতি, আর আমি এই টিপটা নিলাম,
এই তো চকচক করছে।
এই টিপটা নিলাম বিয়ে বাড়িতে পরবো করে। তো যাই হোক, এই আজকে কেনাকাটি করলাম।
আর কি হলো, চন্দন কাঠটা দেখাও।
ও হ্যাঁ,
চন্দন কাঠ নিয়ে কথা হলো, গোটা রাস্তা আমাকে বকতে বকতে মানে ই করছে সবাই তো।
চল,
মানে বাড়িতে যখন আমি আসি না, চেঞ্জ করার ব্যাপারটা আমাকেই করতে হয়, আর সবাই তখন মানে বাড়িতে বসে বসে সব মানে ইয়ে করে, তখন বলে হ্যাঁ এই বলতে পারে না, এই বলতে পারে না, কিন্তু দোকানদার কি যে বলবে চেঞ্জ করার পরে সেটা আমাকেই বুঝতে হয়, তাই না?
সবাই নিরপেক্ষ, সবাই ভালো সেজে যায়।
কেউ তো গেল না, না ও গেল না মা গেল, কেউ মানে এক পা আগালো না।
তো এই দেখো চন্দন কাঠটা, এইটা পঁয়তাল্লিশ টাকা নিয়েছে।
হ্যাঁ,
এটা বেশ চন্দন কাঠ।
যাই হোক, চন্দন কাঠটা ঠিকই আছে।
হুম হুম তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আর আমার ভিডিও দেখো, আমাকে অনেক অনেক আমাদেরকে ভালোবাসা দিও।
আর সবাইকে একটা রিকোয়েস্ট মানে অনুরোধ করছি, শাঁখটা কেনাতে আমরা ঠকেছি না জিতেছি সেটা একটু কমেন্টে জানিও।
হুম।